আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই যে আমাদের রূপসা বাজারে যে আমাদের প্রজেক্টটা, সেটার এই যে পার্কিং টাইলস কমপ্লিট, কাজ এখনও চলমান, কিন্তু আমাদের কাজ প্রায় ক্লোজ। তো এখানে আমাদের দুই ডুপ্লেক্স বাড়ি, কিন্তু পানির প্রেশার দেখাই, পানির প্রেশার এই যে আমাদের রেন ওয়াটার জালি সিপি এখানে দেওয়া আছে। সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, উপরে কল যেটা থাকবে কলের পাশেই যেন থাকে, তাহলে জায়গাটা আর বিচ্ছিরি দেখাবেন। আর আছে এই যে বেসিং একটা, এটা এইভাবেই থাকবে, কখনো যদি ছাদে বারবিকিউ বা কিছু অনুষ্ঠান করে সেই ক্ষেত্রে বেসিংটা এখানে ইউজ করবে। এটার প্রেশার দেখেন, পানির প্রেশার। হ্যাঁ, এখন এই দোতলায় পানি কিভাবে প্রেশার আসলো প্রশ্ন। এখন এই যে ছাদ দেখতেছেন, পাইপ কই? ছাদের যে আমরা ওয়াটার লাইন করছি, এই পাইপ কোথায় গেল? আসেনি পাইপ? দেন তো কোনো পাশে পাইপ দেওয়া যায়? টোটাল যে ছাদটা, এই ছাদের মধ্যে দেখেন কোথাও কি পাইপ আছে? পাইপ গেছে কই? নাই। আচ্ছা, তাহলে পাইপ নাই কিন্তু পানি আছে। হ্যাঁ, এখন এর আগেও আমি আপনাদেরকে ভিডিও দিছি, এই যে পানি, এই পাইপগুলো আমরা কি করছি দেখেন, একটা শুরুর থেকে যদি প্ল্যানিং ঠিক থাকে তাহলে কাজের কোয়ালিটি কিভাবে ফুইটা ওঠে। এই যে রেলিংটা, এটার ভিতর এটা কিন্তু গাঁথনি 3 ফিট, এই ইটের ভিতরে আমরা এই সিপিভিসি পাইপ লাইনটাই না, আসেন সামনে, এই যে পাইপ, এই যে পাইপ ডেলিভারি, ডেলিভারি পাইপ, এইটারে আমরা এখান থেকে নিয়ে ওই যে উপরে মোটর চলতেছে, অটো প্রেসার মোটর। হ্যাঁ, আর আমাদের এই যে কন্ট্রোলার, এদিকে আসেন, এই যে কন্ট্রোলার গেট বাল্ব এখানে দেওয়া। হ্যাঁ, এটা আর কনসেল করতে, এই অংশটুকু আর কনসেল করতে পারিনি, এই পাশে এবং ওই পাশে দোনোটা লাইন সেপারেট করা। ইভেন আপনার এখানে যে আমরা কাজ করছি, এই মোটর, প্রেশার মোটর ছাড়াই আলহামদুলিল্লাহ কিন্তু দোতলায় বা বেসিংয়ে কিন্তু পানির প্রেশার আছে, যথেষ্ট পরিমাণ আছে। সাপোজ আমি বেসিংটাই দেখাই, পানির প্রেশার দেখেন, হ্যাঁ, কারণ একতলা হোক দোতলা হোক পানির প্রেশারটা বের করাটাই কিন্তু সবচেয়ে জরুরি। আর এই যে ফর্ম সাইটের অবস্থান হয়েছে, এটা খুব ভালো একটা লুক আসবে দাঁড়াইলে। আর এটা পরে দেখাবো আবার। তো ছাদের জায়গাটা আপনাদেরকে দেখাইলাম। তো ঠিক আছে, তাইলে কি কাজ করলাম আর ফিনিশিংয়ে এসে কি করলাম, ইতিপূর্বে যদি এই বিল্ডিংয়ের রূপসা জমিদার বাড়ির সামনে যদি ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা এটার সাথে মিলায় বুঝতে পারবেন। ওকে, আল্লাহ হাফিজ।